মাত্র পাঁচ মিনিটে আপনি এভাবে একটা গ্রেটার দিয়ে অনেকগুলা চুষি পিঠা একসাথে বানিয়ে ফেলতে পারবেন, যেটা খাইতে অনেক মজা। চাইলে কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। এই শীতে কিন্তু একবার হলেও এভাবে ট্রাই করবেন। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি আর লবণ দিয়েছি। পানিটা ফুটে আসলে এখানে আমি শুকনা চালের গুঁড়া দিব। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়াটা দিয়েও বানাতে পারেন। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। দেখেন আমার কিন্তু ডোটা করা হয়ে গেছে। ডোটা একদমই ভালোভাবে মথে নিতে হবে, বেশি নরমও হবে না, বেশি শক্তও হবে না। এরপরে হচ্ছে চুষি পিঠা বানানোর পালা। আসলে কি গ্রেটার দিয়ে কি চুষি পিঠা বানানো যায়? এই ভিডিওটা যে ফেসবুকে এত এত বেশি ভাইরাল হয়েছে যে গ্রেটার দিয়ে নাকি চুষি পিঠা বানানো যায়, তো আপনারা তো দেখলেনই যে আমি কিন্তু গ্রেটার দিয়ে চুষি পিঠা বানাইতে পারি নাই, তাই চলে আসলাম ভাবিদের নিয়ে চুষি পিঠা বানানোর জন্য। তো একটু একটু আটা নিয়ে এভাবে দড়ি পাকিয়ে নিতে হয়। এটাকে কি বলেন আপনারা অবশ্যই জানাবেন। আর এই পিঠার আঞ্চলিক নাম কিন্তু বলতে ভুলবেন না। আর আমার ভাবিরা কিন্তু অনেক ভালো পিঠা বানায়, দেখেন ওদেরকে দিয়েই কিন্তু আমি পিঠাগুলো বানাইতেছি। আমি তেমন একটা পিঠা বানাইতে পারি না, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। গ্রেটার দিয়ে কি কখনো পিঠা বানানো যায়? মানুষ কিভাবে এত বোকা বানায় মানুষকে বলেন? শুধু শুধু মানুষকে কষ্ট দিয়ে বোকা বানিয়ে কী লাভ? আমি কিন্তু অনেকগুলো পিঠা বানাইছি। আর একটা পুতুল বানাইছি, এটা হচ্ছে নাকি চুষি পিঠা সাকি। মানে গ্রাম অঞ্চলে এগুলা আগে বলতো আর কি, যে এটা ছোট একটা পুতুল বানিয়েছে, এটা চুষি পিঠার সাক্ষী। চলেন এবার রান্না করে ফেলি, এত কষ্ট করে বানালাম আর খাবো না। এখানে আমি এক লিটার মতো দুধ দিয়ে নিয়েছি। এরপর এখানে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে স্বাদ মতো লবণ দিব। মিষ্টিতে একটু লবণ না দিলে খেতে কিন্তু ভালো লাগে না। আর যশোরের বিখ্যাত খেজুরের গুড়টা দিয়ে কিন্তু আমি চুষি পিঠা রান্না করব। চিনি দিয়েও কিন্তু রান্না করা যায়, আমার থেকে গুড় দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আর এই শীতে নতুন গুড় দিয়ে চুষি পিঠা খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো আমি উপর থেকে একটু একটু করে চুষি পিঠাগুলো দিয়ে নিলাম। আমাদের এখানে ছড়াও বলে, ছড়া বললে আবার অনেকেই হাসবেন, এর জন্য আমি ছড়া বললাম না, চুষি পিঠাটাই বললাম। তো নারকেল কোড়াটা আমার প্রথমে দিতে মনে ছিল না, পরে কিন্তু আমি নারকেল কোড়া দিয়ে নিলাম। আর নারকেল কোড়া না দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। এই চুষি পিঠার মজাই হচ্ছে নারকেল কোড়া দিলে। তো নারকেল কোড়াটা দিয়ে আমি আলতোভাবে নেড়ে চেড়ে দিয়েছি, নাহলে কিন্তু একদমই খিচুড়ি হয়ে যাবে। আমি কিন্তু একটু ভালোই রান্না করতে পারি, একটু না ভালোই রান্না করতে পারি, কারণ এটা রান্নার পরে খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করছে। আমার মতো যারা অকর্মা আছেন তারাও কিন্তু এইভাবে চুষি পিঠা বানিয়ে রান্না করে সবাইকে খাইয়ে প্রশংসা পেতে পারেন। আমার চুষি পিঠাগুলো কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। একটু বেশি নাড়াচাড়া করে ফেলতেছি, দুই মিনিট রান্না করার পরে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভাঙে নাই আর খিচুড়িও কিন্তু হয় নাই। আপনারা কিন্তু একবার হলেও এইভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ মজা ছিল। আপনাদের দেখে কার কার খাইতে ইচ্ছা করতেছে অবশ্যই কিন্তু বলবেন। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।